গেছে।
খাইলে ইচ্ছে করে গেছে।
আহা,
বাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তিনটে
না
হ্যাঁ, বড় বড় ঠেঙা লাগছে।
তিনটে একখানে জোড়া লেগে গেছে।
হ্যাঁ, তো সরো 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 সরো, বুঝছে না? ফটকে দাও তো, খাওয়া দাওয়া রে।
কোনে কোনে গেছেন?
এই যে দক্ষিণ পা 700 টাকা কেজি।
বিসমিল্লাহ রহমান রাহিম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, মাছ ধরতে যাইতেছি আজকে ব্রহ্মপুত্র নদীতে। দর্শক, একসাথে কয়েকজন এক নৌকায় মাছ ধরতে চললাম। বাঁশের খাঁচা অর্থাৎ কাইটা দিয়ে কিভাবে মাছ ধরে সেই দৃশ্য ধারণ করতে যাইতেছি চান্দু ভাইয়ের সঙ্গে।
বাইরে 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 বাইরে।
যন্ত্রচালিত নাও দেখতে থাকেন যে যেখান থেকে দেখতেছেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের সাথী হয়ে যাবেন।
এ বাবু, ওদিক যা।
আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য কোনো না কোনো মাছ ধরা দৃশ্য ধারণ করে থাকি। আজকে সেই উপলক্ষেই যাত্রা শুরু করছি ব্রহ্মপুত্র নদীর আঁকাবাঁকা পথ দিয়ে। আস্তে আস্তে আমরা প্রায় গন্তব্যস্থান পাইলাম এসে, হয়তো সামান্য এই যে এই এসে পাইলাম, দেখা যাইতেছে বাঁশের খাটিগাড়া। এইখানেই আজকে আমরা মাছ ধরবো, এই উদ্দেশ্যেই আমাদের আশা। এখন আমাদের মাছ ধরার পালা, দেখতে থাকেন। এই যে অনেক সময় দেখাইতেছি, যে বাঁশের খাটিগুলো দেখতেছেন, হ্যাঁ
এক কাম করো, তুমি আগ পাশা না যাও ভাই, তুমি আবার পাশা যাও।
এগুলা সব কিন্তু
ওই
চিংড়ি মাছ ধরার জন্য বাঁশের খাঁচা বসাইছে পানির নিচে, সেগুলো এখন উঠাবো। খোলো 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 খোলো, আমি এই বানাইতেছি।
এই যে বড় ঠেঙা লাগছে, নামাতে যা।
দর্শক, কাইটা দিয়ে মাছ ধরার দৃশ্যে আপনাদেরকে দেখাবো, কিন্তু তার মধ্যে হঠাৎ করে নজরে পড়লো মইজাল দিয়ে মাছ ধরতেছে সেই দৃশ্য। প্রথমে এই দৃশ্যটি দেখে নেই, তারপর আপনি পরের দৃশ্যটি দেখাবো।
এই যাই দেখো।
আজকে 1600 টাকা কেজি বিক্রি হয়েছে এই হাতি পাতা। হ্যাঁ, 1600।
700 টাকা দেয়।
কোনে কোনে গেছেন?
এই যে দক্ষিণ পা 700 টাকা কেজি।
1600 টাকা কেজি। এই সাইজের ইচ্ছা।
মানে আবার আমার শ্বশুর বাড়ি এখানে। নাম কি? শ্বশুর বাড়ি
আধা ঘরের সাথে তো মানে কামও করছি, চিংড়ি করে কাবু করে না।
ওখানে হুমন্দি থাকে। হ্যাঁ, নদী।
হ্যাঁ,
এটা মেলা মাছ, মাছ কামে আসলে। হ্যাঁ, মাছ পাঁচটা টান দিলে তাহলে তো কামি। হ্যাঁ, হাজিরা পাঁচ জনের হাজিরা পড়লো নি, কিন্তু আহে না তো কোনটা মে 100 গ্রাম 150 গ্রাম করে উঠে, কোনটা নিয়ে ওঠে না।
কষ্ট করতেছি কষ্ট
সবখানে তো আর মাছ থাকে না।
কাকু ভিডিও করে না গো, আমরা পেন্টেড পিন্দা টানতেছি মাহি দেখবো
700 টাকা দিয়েছে।
মান সম্মান আছে। না, এটা খারাপের কথা না তো।
রিয়েলি কথা ঠিকই। হ্যাঁ,
কাইটা দিয়ে কিভাবে মাছ উঠায়, কিভাবে ধরে সেই দৃশ্যই দর্শক দেখাবো বলে বলছিলাম, দেখতে থাকেন।
এটা না
সুন্দর সুন্দর চিংড়ি মাছ কিন্তু আজকে ধরা পড়তেছে। বাহ,
আছে, আছে
মস্ত বড় হয়েছে না?
এটা তো আছে, এটা না, এটা তো
হ্যাঁ
এটা বাড়ি মুচলে তো বললো না, ইসা বাড়ি ভেঙ না ভাই,
কলম না, কলম না আছে, ফিরাইছে।
হ্যাঁ,
তো ভালো।
আমি করছি সব
হ্যাঁ ঝাড়ে দে ঠ্যাংটা ফাঁসি গেল না দুইটা অবস্থা।
ছিঁড়ে গেল গা।
যা
চিনতে ধরেছে তো।
ইসা তোর খেলা লেগে দিলিস ঠ্যাং ঠ্যাং
চিনতে ধরে ফিরে আছে গা।
কিসে
কয়টা পড়ছে?
চারটে পাঁচটা হল।
পানা মধ্যে পার মধ্যে চিংড়ি দিব। এলা তো ছিল চিংড়ি দিব খাইছে। ওকে নিঙ্গুর দিলে ফল পা দিব, ধরা যাবো না। নিঙ্গুর দিয়ে এলা ডরা। আমি একটা তার
হয়েছে না ধরিস, কামড় দিব।
জুজে জাগর ধরে জংটা যাতে না ইডিটা সিরে এ যাবে না, যাবে না। যে আবার ধরে জংটা দেয় যে সামনে ফুল পাটা বিন্দে আব্বা একদিন বিন্দে ছিল বড়
ফিরে একটা না।
বাহ, এটা বহুত বড় পড়ছে, বহুত বড়, বহুত বড় পড়ছে এটা।
ঠ্যাং কি করছে ইয়াল্লা
ঠ্যাং কত বড়! বাহ বাহ, এইখানে হাঁটতেছে, এইখান থেকে দেওয়া যায়।
সিন্ডি দিব না ইয়াল্লা
হ্যাঁ,
ঠ্যাং কত করে এটা? বুড়ো হয়েছে, বুড়ো হয়েছে।
সেই বড় ট্যাঙ্ক না
কটা আছে? কি একটা আছে না? উতার তো বুঝ না।
এটা বললে এটা 10টা বলে শেষ, 6টা এসে হল।
কানে কটা আছে? তিনটা। কানে কটা আছে? দুটো আছে না?
এলে হাতে এসে এটা এসে হাঁটতে যাবো।
এটা তোর দুটো, ওটা তোর তিনটা। কর নাই।
দেখ দেখ এটা কত খালি হল,
করছে না
ঠান্ডা লাগে।
খালি এসে
ডিম এলা।
তার মানে যেটা যেটা ইচ্ছা করে না, একবার মুখ টুক সব চকচকে থাকে।
হ্যাঁ,
ডিমালা আন্ডা আন্ডা
হ্যাঁ
তাওয়ার আসতেছে। এই খবর করে তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ দাঁড় দাঁড়, এনে ফসকে তল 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 নবে তো তু বানাইছে গেছে।
খাই ইচ্ছা করে
আহা
বাহ, বিসমিল্লাহ
তিনটে
ঘুরা ঘুরা কাটা ঘুরা কাটা ঘুরা।
বিসমিল্লাহ না।
হ্যাঁ, এক বড় বড় ঠেঙা লাগছে।
তিনটে একখানে জোড়া লেগে গেছে।
হ্যাঁ, তো জোরো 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 কইছে না, ফটকা দাও তো খাওয়া দাওয়া করে রে।
তুমি নিচে কালা
ছোট আমাদের
না
আমার কাছে নাই, একবার তুই উড়ে হ্যাঁ কোন চা খাবো তুই আর আমি সাথে দিছি
না
লাগছে। এই রে
না না একদম জুম করতে একদম এটা।
খেতে বসে।
না না রে।